জন্য অনেক শুধু সুখ মানে খাওয়া পড়া ভালোভাবে থাকা এটা কিন্তু সুখ না, দূর থেকে মনে হয় এটাই বুঝি সুখ। এই রাগ অশান্তি নিয়ে আমাকে যা নয় তাই কেউ কথা বলবে না। তোমাদের সাপোর্টটা খুব প্রয়োজন, প্লিজ রিকোয়েস্ট করছি সবাইকে, তো তোমরা সাপোর্ট করো, তো আমাকেও একটু করো please.
Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সুমিত্রা, সুমিত্রা's জার্নিতে তোমাদের আরেকটা নতুন ভিডিওতে অনেক welcome. তো দেখো, আমি কিন্তু ভিডিওটা শ্যুট করেছিলাম সকালবেলা, তখন ছিল মর্নিং, কিন্তু এখন ভিডিওটা এডিট করছি দুপুরবেলা, তাই গুড আফটারনুন বললাম। তো দেখো, ঘুম থেকে উঠেই আগেই সব দরজা জানলা আমি খুলে দিই, তোমরা আগের ভিডিওতেও দেখেছো, তো এখানেও তাই সব দরজা জানলা খুলে দিচ্ছি, ঘরে ফ্রেশ বাতাসটা ঢুকবে, ভালো লাগে। সকালবেলা পরিবেশটা সে রোদ গরম যাই থাকুক না কেন ভীষণ মনোরম, আমার কাছে তো খুব ভালো লাগে। কিন্তু সবসময় সকালবেলার ওঠা উঠতে পারি না, ওষুধ খেতে হয় রাতে, তাই জন্য হয়তো মানে রাতে তো জেগে থাকি, কিন্তু সকালটা ওঠাটা একটু টাফ হয়ে যায়, এটাই। তো সকালবেলা উঠে সব দরজা জানলা খুলে দিয়ে চলে গেলাম হচ্ছে বাইরে গেটের তালা খুলতে। বাইরের গেটের তালা খুলে তোমাদের একটু বাইরেটা দেখাচ্ছিলাম যে কত মানে স্নিগ্ধ, সকালবেলায় কত রোদ উঠে গেছে। তো ফোনটা রেখে গেলাম গিয়ে হচ্ছে জল ঢালবো বলে সিঁড়িতে, তো জল ঢেলে চলে এলাম ঘরে বিছানাটাকে ঠিক করতে। বিছানা চাদরটাকে তোমরা জানো যে আমার একটু চাদর টান টান করে পেতে রাখাটা মানে স্বভাব, তো সেটাই সকালবেলা উঠে সবাই বিছানা পরিষ্কার করে। তো বিছানা পরিষ্কার হয়ে গেলে আজকের ব্লগটা একটু অন্যরকম। তো আজকের ব্লগে আমি আমার মানে যদি হেল্পিং হ্যান্ড না থাকতো রান্নার জন্য তাহলে আমি কি রান্না করতাম না? অনেকেই ভাবে আমি হয়তো কিছুই পারি না করতে, তাই আজকে নিজেই সব রান্না বান্না করব, করে শেয়ার করব এই ভিডিওটাই তোমাদের সাথে। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যেখানে হাতের হাত টাত মোছার টাওয়েলগুলো থাকে ওগুলোকে ধুয়ে এই দড়িটাতে মেলে দিলাম, দিয়ে ব্রাশ করে নিচ্ছি। ঘুম থেকে উঠে তো আগে স্নান করাটা আমার কাজ, তো ব্রাশটা করে নিয়ে চা খাবো, চা খেয়ে তারপরে হচ্ছে স্নান করতে যাব।
Hello friends, good morning. আর সুমিত্রা's জার্নিতে তোমাদের অনেক welcome, আরেকটা নতুন দিনের নতুন শুভেচ্ছা। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, একটা নতুন ব্লগ, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সবাইকে রিকোয়েস্ট করছি আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টটা আমার খুব দরকার। নিজের একটা পরিচয় গড়ে তোলা খুব দরকার, নিজের জন্য বাঁচাটা খুব দরকার।
আজকে আমি সেই মোমেন্টে নেই কথা বলার মতন, তা ভাবলাম একটা ব্লগ করি, ব্লগটা করলে মনটা ভালো থাকবে, তাই জন্য ব্লগটা করা। প্লিজ সবাই একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে নিজের লোকরা যখন পর হয়ে যায় না, তখন পরই আপন আপন হয়। তো তোমরাই আমার সেরকম আপন হয়ে যাও, তোমরাই আমার একটা পরিবার হও। আমার যে একশো পঁচাশি জন রয়েছে সেই পরিবারটা আরও বড় হোক, প্লিজ রিকোয়েস্ট করছি দিদিটাকে সাপোর্ট করো। Sumitra's journey ইউটিউব চ্যানেলে তোমাদের অনেক welcome. সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো বর চা করছে, চাটা খেয়ে নিই, তারপর বাকি কথা বলছি আবার। তো আজকের ব্লগটা অন্য দিনের মতন না, আজকে একটু আলাদা হবে। চলো দেখতে থাকো কেমন লাগে ব্লগটা। তো এখন একটা গ্যাসের ওষুধ খাবো, কালকে সারাদিন খাইনি, রাতে বিরিয়ানি খেয়েছি, মানে শরীরটা খারাপ করছে, গ্যাস হয়ে গেছে, তাই ওষুধটা খেয়ে নিচ্ছি। ঠান্ডা জলটা। তো চলো চা খেতে গিয়ে দেখা হচ্ছে।
এখানে দেখো আমি একটা ডিটক্স ওয়াটার বানাচ্ছি। এক ফালি লেবু আর কয়েক ফালি শসা দিয়ে এক গ্লাস জল দিয়ে দু ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। তারপর দু ঘন্টা পরে এই জলটা আর শসাগুলো খেয়ে নেব। এটা কিন্তু হেলথের ক্ষেত্রেও খুব ভালো, আর এদিকে ওয়েট লসের ক্ষেত্রেও খুব ভালো। তো এটার মধ্যে যদি চিয়া সিডটা দেওয়া যায় তাহলে সেটা আরও ভালো। তো আমার যখন ইচ্ছা হয় মাঝে মাঝে খেয়ে নিই, কোনো রুটিন নেই। তো এখানে তোমাদের দাদা চা করেছে, তো চা খেতে বসে গেছি।
তো দেখো আমি স্নান করে চলে এসেছি, চুলটা একটু আঁচড়ে নি।
স্নান করে তো চলে এসেছি, এসে চুলটাকে একটু আঁচড়ে নিচ্ছি, নাহলে সারাদিনে তো আর চুলে চিরুনি দেওয়ার কোনো প্রশ্নই নেই। যদি এখন মানে আঁচড়াই তো ভালো, নাহলে ওরকমভাবেই থেকে যায়। তো চুলটাকে আঁচড়ে নিয়ে চলে যাব হচ্ছে রান্নাঘরে, কারণ আজকে রান্না করব নিজে, তাই জন্য একটু মানে তাগিদটা বেশি। তো ফ্রিজে মাছ ছিল, স্নান করতে যাওয়ার আগেই মাছটাকে বের করে রেখে গেছি, নাহলে বরফ কাটবে না, তাই মাছটাকে বের করে রেখে গেছি। এসে এবার চুলটা আসছে, মাছটাকে খুব ভালো করে ধুয়ে নেবো। আমার একটু মাছ মাংস ভালো করে না ধুলে না আমি খেতে পারি না, আমার একটু নাকে গন্ধ লেগে গেলে আমি আর সেই জিনিসটা খাবো না। তো মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছটাকে ধুয়ে সাইড করে রেখে সমস্ত সবজিগুলোকে আগে রেডি করে নেব। সবজিগুলো রেডি করে নিলে না রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। তো মাছটাকে ধুয়ে রেডি করে ফ্রিজে রেখে দিয়ে আসবো। ডিপ ফ্রিজে রাখবো না, নর্মাল ফ্রিজে, কারণ সবজি কাটবো অনেকটা টাইম লাগবে আর প্রচণ্ড গরম, তো বাইরে রাখবো না। তো এবার কেটে নেব হচ্ছে, আজকে রান্না করব হচ্ছে ঢ্যাঁড়স আলু দিয়ে তরকারি, সর্ষে বাটা দিয়ে। এই তরকারিটা কিন্তু রুটি পরোটা বা রাতের ডিনারের জন্য ভালোই লাগে খেতে। তো আমরা দুজনেই এটা ভালো খাই, আমি আর তোমাদের দাদা দুজনেই ভালো খাই। তো ঢ্যাঁড়স আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে তরকারি করব, কাতলা মাছের কালিয়া করব আর মুড়িঘণ্ট করব। মুড়িঘণ্টের রেসিপিটা কিন্তু আজকে আমি এই ব্লগে দেব না। আর মুড়িঘণ্ট রেসিপিটা আমি কিভাবে করি সেটা আমি আলাদা করে রান্না রান্নাতে রেসিপি হিসাবে শেয়ার করব।
তো চলো আগে সবজিগুলো রেডি করে নিই, তারপর রান্না করব।
আগেই বললাম যে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে তরকারি করব, আমের চাটনি করব। আমের চাটনিটা আর করা হয়নি, কারণ হচ্ছে চিনি ছিল না। তোমাদের দাদা বেরিয়ে গেছে, এবার রান্না করতে করতে তো আমার দোকানে যাওয়া সম্ভব না, আর তাই চিনিটা আনা হয়নি। তাই জন্য আর মানে মানে রান্না করার মতন চিনি ছিল, কিন্তু চাটনিতে তো আমের চাটনিতে অনেক চিনি লাগে, তো চিনিটা আর ছিল না বলে করিনি আমের চাটনি। তো এদিকে ঢ্যাঁড়স কেটে ধুয়ে রেডি করে নিয়ে, আর এদিকে সর্ষে আজকে আর বেটে নিইনি, সর্ষে গুঁড়োর প্যাকেট কিনে এনেছিলাম, সেটাকেই হলুদ নুন মিষ্টি আর লঙ্কা চিড়ে ভালো করে মিক্সড করে রেখে দিয়েছিলাম একটু সর্ষের তেল দিয়ে, তাহলে ভিজে ভিজে থাকলে ওটা তিতো ভাবটা কেটে যাবে। আর আমার না বেশিরভাগ রান্না করেছি, আমার কখনো সর্ষে তিতো হয়নি। তো দেখো এখানে আলু পেঁয়াজ আলাদা আলাদা করে সব কেটে নিয়েছি। পেঁয়াজ কিছুটা হচ্ছে মাছের জন্য, আর আদা রসুন, আর হচ্ছে মুড়িঘণ্ট করার জন্য আলাদা করে পেঁয়াজটা বড় বড় করে কেটে নিয়েছিলাম, কারণ ওটা হচ্ছে মিক্সিতে পেস্ট করে নেব, তাই জন্য বেশি এক ঝিরিঝিরি করে কাটিনি। তো দেখতে দেখতে রান্না বসিয়ে দিলাম। ফার্স্টেই করে নেব হচ্ছে ঢ্যাঁড়সের তরকারিটা। ঢ্যাঁড়সের তরকারির জন্য দিয়ে দিয়েছি কড়াইয়ে সর্ষের তেল, আর দিয়ে দেবো ফোড়নে হচ্ছে কালো জিরে। দেওয়ার পরে আলুগুলোকে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর যে সর্ষের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিয়ে আলুগুলো একটু মানে অল্প অল্প সিদ্ধ হলে তারপর ঢ্যাঁড়সটা দিয়ে দেবো, কারণ ঢ্যাঁড়স তো নরম, তাড়াতাড়ি গলে যায়, তাই জন্য টমেটো টমেটোটাও কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর তারপর ঢ্যাঁড়স দিয়ে জল দিয়ে দিয়ে দিলাম। আর এদিকে নিচে যে সবজির খোসাগুলো ছিল সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, নাহলে রান্নাঘরটা নোংরা হয়ে যাচ্ছে, আর বারবার ডিঙিয়ে ডিঙিয়ে না রান্না করতে অসুবিধা হয়, আর সবজি ডিঙাতেও নেই। এদিকে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখছি, নাহলে তো পচে যাবে। তো এদিকে সমস্ত সবজি খোসাগুলো পরিষ্কার করে বাসন বাসন মেজে গেছিলো কাকিমা, তো বাসনগুলোকেও জল ঝরিয়ে গামলায় দিয়ে যায় কাকিমা। তো বেশি নেই বাসন মাজে, আর তো কোথাও জায়গা নেই মাজার, তো বেশি নেই মেজে ওই গামলার মধ্যে রেখে যায়, আমি পরে শুকিয়ে গেলে গুটিয়ে রেখে মানে গুছিয়ে রেখে দিই। তাই তাই বাসনগুলোকে গুছিয়ে নিলাম। আর এদিকে চালটাও নিয়ে নিলাম হাঁড়িতে, নিয়ে চালটাকে ধুয়ে নিলাম। এদিকে আমার ঢ্যাঁড়সের তরকারিটাও হয়ে গেছে। আবার বসিয়ে দিলাম হচ্ছে কড়াই, এবার মাছটা করব। ওদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। আর এদিকে হচ্ছে মাছে একটু সর্ষের তেল আর নুন হলুদ মাখালাম। সর্ষের তেলটা দিয়েই হচ্ছে, কারণ নাহলে না মাছগুলো ফেটে আমার খুব ফোসকা পড়ে। মানে এটা একটা আমার সব বাতিক না কি জানি না, আমি যবে থেকে রান্না করছি আমার হাতে ছ্যাঁকা পড়ার দাগ এত, লোকে দেখে কি না কি ভাবে। তো দেখো ডিটক্স ওয়াটারটা আমি দু ঘন্টা ভিজিয়ে রেখে এবার জলটা ঢেলে নিচ্ছি, নিয়ে এই এক গ্লাস জলটা খেয়ে নেব। তো তোমরাও এটা খেতে পারো, আশা করি সবাই জানোই হয়তো। তো এটা কিন্তু খুব ভালো। আর আজকে মাছের আদা রসুনটা আর মিক্সিতে দিইনি, অল্প তো, তাই জন্য দেখো শিলনোড়াতে বেটে রেখে দিয়েছি। এদিকে ভাতটাও বেশি আমি আমরা বেশি গলা ভাত খাই না, তাই ভাতটাও একটু বেশি দুবার ফুট দিলেই ঢাকা দিয়ে রেখে দেবো।
প্রচণ্ড গরম, রান্না করতে করতে পুরো লাল হয়ে গেছি। আমি কিন্তু ফর্সা না, আমি কালো, কিন্তু আমার মানে গরম লাগলে, উত্তেজিত হলে, বেশি টেনশন করলে আমার গাল লাল হয়ে যায়। চোখ মুখ দেখে বুঝতেই পারছো কালকে অনেক ঝড় হয়ে গেছে।
তো মাছটাকে কালিয়া করে নিয়েছি, বেশি কিছু তো না, পেঁয়া অল্প একটা পেঁয়াজ কুচি আর আদা রসুন টমেটো দিয়ে কষিয়ে নিয়ে ভালো করে, তো আলুও দিয়ে নিই। কাতলা মাছের কালিয়া একদম কষা কষা করেছিলাম, খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল। নামানোর আগে দিয়েছিলাম একটু কাসৌরি মেথি, আর কাসৌরি মেথির ফ্লেভারটা আমার আমার বা আমার হাজব্যান্ডের দুজনেরই দারুণ লাগে, আমরা খুব পছন্দ করি রান্নাতে কাসৌরি মেথির ফ্লেভারটা। তো এই আজকেই ফার্স্ট টাইম আমি কাতলা মাছের কালিয়াতে কাসৌরি মেথি দিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আর তোমরা দেখো কি সুন্দর কালারটা এসেছিলো, বেশি কিন্তু রিচ হয়নি, কিন্তু খেতে এবং রান্নাটা দেখতে দুটোই অসাধারণ হয়েছিল। আমি না মাঝে মাঝে নিজে নিজেই ভাবি আমি এত ভালো রান্না কোথা থেকে শিখলাম।
তো দেখো কাতলা কালিয়াটা কেমন হয়েছে, লাস্টে একটু কাসুরি মেথি মিশিয়ে দিয়েছি।
তোমরা কিন্তু কিছু মাইন্ড করো না, নিজের গুণগান নিজেই গাইছি। আসলে না, রান্নাটা না মানে আমার একটা প্যাশন, আমি রান্নাটা না খুব ভালোবেসে করি, মানে খুব মন দিয়ে অনেকক্ষণ টাইম নিয়ে আমি করি।
দারুণ ফ্লেম, মানে দারুণ স্মেল ছাড়ছে, মানে কি বলবো, আমি তোতলে যাচ্ছি ভুলভাল বকে।
এতে আমার আমার মা তো বিরক্ত হয়ে যায় এত টাইম নিয়ে করার জন্য, কিন্তু আমার খুব ভালো লাগে। আমার মনে হয় যে কাজটাই করি না কেন সেটাতে পুরো মনোযোগ দিয়ে করাটাই ভালো। তো সেই রকমই। আর ওইদিকে দেখো মুড়ি ঘন্টটা বসিয়ে দিয়েছি, মুড়ি ঘন্ট রেসিপিটা বললামই তোমাদের আলাদা করে শেয়ার করব, তাই আর দেখাইনি। আর এদিকে কিছু বাসন পড়েছিল সেগুলোকে একটু মেজে নিলাম, কারণ বেশি বাসন হয়ে গেলে না ভালো লাগে না। আর এরপরে ভালো করে মুছে নেবো হচ্ছে গ্যাসটা, নাহলে নোংরা থাকবে। আর এদিকে ফ্যান ছিল না, ভাতের ফ্যানটার মধ্যে যত রান্নাঘরের যত কাপড়গুলো থাকে সেইগুলোকে একটু লিকুইড মানে সানলাইট লিকুইডটা দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ফ্যানে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়, সেগুলোকেই এখন ধুয়ে নিলাম ভালো করে।
তো এবার গ্যাসটাকে ভালো করে মুছে নেব। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। তো প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে।
দেখো আমি স্নান করে চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি। আজকের মতন কাজ এইটুকুই হয়ে গেছে। তো চলো দেখে নিই কী কী রান্নাটা করলাম। তো রান্নাগুলো দেখে নাও একবার। কাতলা কালিয়া কাসুরি মেথি দিয়ে, আর এখানে আছে হচ্ছে ভাত, আর একটা ঢেঁড়স ছিল ভাতে দিয়ে দিয়েছি। আর এই যে হচ্ছে মুড়ি ঘন্ট, এটা রেসিপি আমি আলাদা করে দেবো, ব্লগে নয়। আর এটা হচ্ছে ঢেঁড়স দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে তরকারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি সবার খুব ভালো লাগবে ভিডিওটা। আর মুড়িঘণ্টর যে ভিডিওটা, রেসিপিটা আমি আলাদা করে দেব, এই ব্লগে আসবে না। ব্লগটা শুধু এমনি ব্লগের মতনই হবে, তোমরা সবাই ব্লগটা দেখো। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। আর এই Sumitra's journey চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে টং করে বাজিয়ে দিয়ে ভিডিওটার নোটিফিকেশানটাকে অল করে দাও, যাতে ভিডিও সব নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তোমরাই আমার এখন পরিবার, কাছের মানুষগুলো সব পর হয়ে যায়, দূরের পরই আপন হয়ে যায়। তোমরাই এখন আমার ফ্যামিলি। আমি নিজের লোককেও সব কথা বলি না, তোমাদের কাছে বলতে আসি, সিম্প্যাথি গেইন করছি না। আজকে আমার এই ভিডিওটা কিন্তু আমার পরিবার, আমার বন্ধু, আমার কাছের মানুষ, আমার দূরের মানুষ, আমার শত্রু, শ্বশুরবাড়ি, বাপের বাড়ি সবাই দেখছে। সুতরাং আমি মিথ্যে কথা বলছি না। একটা মানুষের বেঁচে থাকার জন্য যেটুকু সুখ দরকার হয় সেটুকু যখন সে না পায় না, তখন তার সার্ভাইভ করাটাই মুশকিল হয়ে যায়। সে তার মাথায় সবসময় অন্য কিছু চলতে থাকে। আমার তো মাথায় সবসময় অন্য কিছু চলতে থাকে, মানে জীবনের কাছে যেন হেরে যাচ্ছি, যতই লড়তে চাইছি, যতই মনে করছি যে না পারবো আমি, কিন্তু না, আসলেই না, হেরে যাচ্ছি। আমি বুঝতে পারছি নিজের কাছে নিজে হেরে যাচ্ছি।
একটা মানুষ এত লড়াই করতে পারে না, একটা সব কিছুর লিমিট থাকে, লিমিটের বাইরে গিয়ে মানুষ লড়তে পারে না। তো প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টটা আমার খুব ইম্পর্ট্যান্ট। মানুষ তো একটা নিয়ে বাঁচবে, তো আমি ব্লগটাকে বেছে নিয়েছি, ইউটিউবটাকে বেছে নিয়েছি, সোশ্যাল সাইটটাকে বেছে নিয়েছি। তো তোমরা সবাই যদি তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো যদি ডিমোটিভেটেড যদি ডিমোটিভেট কথাটা জড়িয়ে যাচ্ছে, ডিমোটিভেটেড হয়ে গেলে তো চ্যানেলটা আমি গ্রো করতে পারবো না, মনে হবে তখন আর ভিডিও করতে ভালো লাগে না, যে ধর কেউ লাইক করে না, ভিউজ আসে না, তো কি করব, কি ভিডিও শুধু শুধু করে কি লাভ, এরকম মনে হয়। তো তোমাদের সাপোর্টটা খুব দরকার একটা মানুষের সার্ভাইভ করার জন্য। অনেক শুধু সুখ মানে খাওয়া পড়া ভালোভাবে থাকা এটা কিন্তু সুখ না, দূর থেকে মনে হয় এটাই বুঝি সুখ। রান্নার লোক আছে, কাজের লোক আছে, কাচার জন্য মেশিন আছে, বর রোজগার করছে, আর কি চাই, সবাই এটাই ভাবে। কিন্তু না, শুধু খাওয়া পড়া ভালো থাকাটাই সুখ নয়। জীবনের সুখের মানেটা যারা জানে না তারাই ভাবে যে এইগুলোই বোধহয় সুখ। সুখ অন্য কিছুতে, মানসিক শান্তিতে সুখ। মনটা যদি ভালো থাকে না, শরীর খারাপ থাকলেও এই মনটা যদি ভালো থাকে সেটাতে সুখ। প্রতিনিয়ত একটা মানে বেঁচে থাকা সংগ্রাম, নিজেকে টিকিয়ে রাখা, নিজের অস্তিত্ব টিকিয়ে রাখা সংগ্রামটা খুব কঠিন। আমি এখানে সিম্প্যাথি গেইন করছি না, বারবার বলছি আমি এখানে টাকা রোজগার করার জন্য শুধু আসিনি। হ্যাঁ, যদি আমি কখনো দাঁড়াতে পারি, যদি টাকা পাই, তাহলে সেটা অনেক বড় ব্যাপার, এবং সেটা করতে গেলে আমার অনেক কিছু করতে হবে। আমি পারবো কি না আমি জানি না, আমি এত কিছু জানি না। আমি শুধু ভিডিওটা এডিট করা, মানে এডিটও একটা ভিডিও আমার দশবার করে এডিট করতে হয়, এডিট এডিট করতে গিয়ে চলে যায়, উড়ে যায়, ভিএন থেকে উড়ে যাচ্ছে। এখন ভিডিও দেখছি, মানে এডিটটা কমপ্লিট হয়ে গেছে, ওমা ফেল্ড হয়ে গেল। তো অনেক সমস্যা হয়। তো আমি তো ওইসবের পেমেন্টের কথা ভাবতেও চাই না, কিন্তু তোমরা শুধু আমার সাপোর্ট করো, তোমাদের সাপোর্টটা আমার খুব প্রয়োজন। তোমরা সাপোর্ট করলে তবেই দিদিটা বেঁচে, তবেই দিদিটা নিজেকে নিজের একটা জায়গায় প্রতিষ্ঠা করতে পারবে, নিজের একটা নাম হবে, পেছন থেকে কেউ পাগল বলবে না, এই রাগ অশান্তি নিয়ে আমাকে যা নয় তাই কেউ কথা বলবে না। তোমাদের সাপোর্টটা খুব প্রয়োজন, প্লিজ রিকোয়েস্ট করছি সবাইকে, তো তোমরা সাপোর্ট করো, তো আমাকেও একটু করো প্লিজ। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার Sumitra's journey ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুক পেজ Sumitra's journey ওখানেও প্লিজ ফলো করে দিও। আর ফেসবুক আইডি হচ্ছে সুমিত্রা মিত্র, আর ইনস্টাগ্রাম আইডি হচ্ছে Sumitra five one six five. তো এই জায়গাগুলোতে একটু ফলো করে দিও। তো চলো টাটা, বাই বাই, আবার দেখাবে নতুন কোনো দিনের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।